আমাদের টেট পাস করাটা কি ভুল হয়েছে যে আমাদের এইভাবে প্রত্যেকদিন পুলিশে অত্যাচার করবে?
শিক্ষক নিয়োগ কই? কোথায় শিক্ষক নিয়োগ?
2022 সালে প্রাথমিক টেট পাশ চাকরি প্রার্থীদের এবিসি ভবন অভিযান ঘিরে মঙ্গলবার উত্তেজনা ছড়ালো সল্ট লেকের করুণাময়ী মোড়ে। মিছিল শুরু হতেই ধরপাকড় করতে থাকে পুলিশ। অভিযোগ, চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। বিক্ষোভকারীরা মেট্রো স্টেশন থেকে বেরোতেই অপেক্ষমান বিধাননগর পুলিশ তাদের আটক করে সরিয়ে নিয়ে যায়, আর এই নিয়ে উত্তেজনা ছড়ায়। বিক্ষোভকারীদের একাংশের অভিযোগ, নিয়োগের দাবিতে তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাতেন, কিন্তু পুলিশ এসে দফায় দফায় তাদের আটক করে।
আমরা 3 বছর থেকে বঞ্চিত। এই সরকার আমাদের জন্য ভাবছে না, এই সরকার আমাদের জন্য ভাবছে না। 26-এ এই সরকার চেঞ্জ, এই সরকার 26-এ চেঞ্জ।
পরিবর্তন করে রাখবো আমরা, স্টুডেন্ট ইউনিয়ন আমরা এই সরকারকে পরিবর্তন করবো।
আমরা বারবারই শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু পুলিশ যেভাবে দলদাসের কাজ করছে, পুলিশ।
এটা কি ভুল হয়েছে যে আমাদের এইভাবে প্রত্যেকদিন পুলিশে অত্যাচার করবে? আমরা একটুখানি আমাদের টেট পাস করা কি ভুল হয়েছে? আমরা 3 বছর আগে টেট পাস করেছি, এখন পর্যন্ত নোটিফিকেশন পাচ্ছি না। আমাদের কি এটা ভুল হয়েছে? আমরা শিক্ষিত
আমাদের মেরে দিক, মেরে ফেলুক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি দরকার এইভাবে শোষণ করা? এই শোষণ মানে কি? শাসক বলতে পুলিশ বলেছে শাসকের গুন্ডা, এরকম কেন, এরকম কেন? আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে শিক্ষক নিয়োগ করবো, কিন্তু শিক্ষক নিয়োগ কই? কোথায় শিক্ষক নিয়োগ? আজকে স্কুলগুলো হচ্ছে বন্ধ হতে চলেছে। উনি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছেন কেন? এরকম কেন হবে? এই প্রতিশ্রুতি আমরা নিয়োগের জন্য এসেছিলাম, কিন্তু আমাদের
কলকাতা থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।